দুটি কন্টেনার ভর্তি গরু আটক ঝাড়খণ্ডের মিহিজাম থানার কাঙ্গুই ফাটকের সামনে। জানা যাচ্ছে, বিহার থেকে ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে সোজা চলে যাচ্ছে বাংলাদেশে। এমনই দীর্ঘ গরু পাচার করিডোর প্রকাশ্যে এসে গেল পুলিশের হাতে। আর আজ ঝাড়খণ্ড থেকে রূপনারায়ণপুরে ঢোকার মুখেই কানগুই রেলওয়ে ফাটকের কাছে গরু বোঝায় দুটি বিশাল কন্টেনার আটক করে পুলিশ।
उधर चल जाएगा ना, उधर बहुत है।
দশ চাকার বিশাল ওই কন্টেনার দুটিতে প্রায় একশো তিনটি গরু আছে বলে জানা যাচ্ছে। এর মধ্যে ছয়টি গাই এবং বাকিগুলো সব ষাঁড়। দুঃখজনক হলো যে গরু এত ঠাসাঠাসি ছিল, তার মধ্যে একটি গরুর মৃত্যুও হয়েছে বলে জানা যায়।
ये सबका कान कटा हुआ है, सब छुट्टा है।
কন্টেনার থেকে নামিয়ে হেফাজতে নিয়েছে পুলিশ। এই ঘটনায় ঝাড়খণ্ডের মিহিজাম থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। কন্টেনার সহ গ্রেপ্তার হয়েছে দুজন চালক এবং গরু পাচার চক্রের তিনজন কর্মী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, বিহারের ভাগলপুর সহ বিভিন্ন হাট এলাকা থেকে এইসব গরুগুলিকে সংগ্রহ করে বাংলাদেশের পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
कौन न्यूज में आएगा?
ठीक है, इतना ले लिया ना, बस हो जाएगा।